হ্যালো, আজ রান্নার ঝুড়ির জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এবারটা আপনারা ভাবতে পারেন রান্নার ঝুড়িটা আবার কি? রান্নার ঝুড়ি হচ্ছে আমার রান্না চ্যানেলের নাম। সেই রান্না চ্যানেলের জন্যই আমি কিন্তু নতুন নতুন একটা রেসিপি ট্রাই করছি, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সব উপকরণগুলো কিন্তু আমি সুন্দর করে বাটিতে সাজিয়ে নিয়েছি। আর বলুন তো কী দিয়ে তৈরি করছি? এই যে আগের দিন যে স্যান্ডউইচ তৈরি করেছিলাম, ওই যে ব্রেডগুলো বেঁচে গেছিলো, ওগুলো দিয়েই কিন্তু তৈরি করে নিচ্ছি। তো ব্রেডগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর সুন্দর করে কিন্তু এইগুলো আমি মিক্সচারে গ্রাইন্ড করে নেব। আর একটা মজার কথা জানেন, আমি তো রেসিপি তৈরি করা হয়ে গেছে, ভিডিও এডিট করা হয়ে গেছে, পোস্ট করা হয়নি, জাস্ট পোস্ট করার জন্য বসিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা এর যে নাম কী দেবো সেটাই কিন্তু সিলেক্ট করে উঠতে পারিনি। তা আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন এর নামকরণ আমি কি করতে পারি, কী দিয়ে। ব্রেড দিয়েই যেহেতু মেন উপকরণটা রেখেছি, তাই ভাবছি ব্রেড পকোড়া নাকি ব্রেড কুকিজ, এরকম কিছু তো একটা ইউনিক নাম রাখবই। তো সুন্দর করে কিন্তু আমি ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন এখন এগুলো সুন্দর করে গড়ে নেওয়া যাক। তার জন্যই কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা পাতলা তরল তৈরি করে নিয়েছি, আর কিন্তু ওখানে ব্রেড ক্রামসও নিয়ে নিয়েছিলাম। আর এই টিস্যু পেপারটা না নতুন কিনে এনেছি, আগের টিস্যু পেপারগুলো সব ব্যবহার হয়ে গেছে। এবার কিনবো কিনবো করে যাওয়াও হচ্ছিলো না সময়ের অভাবে, আর কেনাও হচ্ছিলো না, তো এক প্যাকেট কিনেই নিয়ে চলে এসেছি। তো টিস্যু পেপারটা সুন্দর করে প্লেটে সাজিয়ে নিলাম, কারণ এর মধ্যে এখন ওই কুকিজগুলো বলতে পারেন বা পকোড়াগুলো বলতে পারেন, ওগুলো গড়ে গড়ে রেখে দেবো। তো এখানে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর লিকুইডটাও নিয়ে নিয়েছি, আর ব্রেড ক্রামসটাও নিয়ে নিয়েছি। এবার দেখুন একটু রাউন্ড শেপের প্রথমে করে নিয়ে তারপরে ব্রেড ক্রামসেই কিন্তু প্রথমে চুবিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমি এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। বলুন তো কি, এটা না একটু যেহেতু নরম নরম ব্যাটারটা রেখেছিলাম, এর জন্যই কিন্তু আগে কর্নফ্লাওয়ারের মধ্যে দিইনি, না হলে কিন্তু আরও নেতিয়ে যেত। এর জন্যই কিন্তু প্রথমে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে নিয়েছি। তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ব্যাটারটা ওটা কিন্তু ভালোই শক্ত হয়েছে, আর ডবল কোটিং করলে কিন্তু খেতেও কিন্তু টেস্টি লাগে। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আমি প্রথম ট্রাই করলাম, কিন্তু কি বলেন তো, ভালো তো অবশ্যই লেগেছে, কিন্তু মনটা একটু খারাপ যেহেতু ভাই বাড়ি নেই, তার অনুপস্থিতিতে এইগুলো তৈরি করছি। আর রান্না চ্যানেলের জন্য তো ভিডিও শ্যুট করতেই হবে, না হলে তো আর হবে না, এর জন্যই একটু মনটা খারাপ খারাপ। তার উপরে জানেন আজকে ঘটেছে মহা এক কাণ্ড, চলুন সেটা কিন্তু আপনাদের সামনেই ঘটবে। মানে আমি কিন্তু ভেবেছিলাম এটা তৈরি করব, তাহলে কিন্তু বিকালে স্ন্যাক্সটাও হয়ে যাবে, কিন্তু যে এটা যে বিকালের ডিনার করতে হবে সেটা আমরা বুঝতেই পারিনি। মানে এই যে রেসিপিগুলো তৈরি করছিলাম, দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে।
এবার বিকালবেলার দিকে কিন্তু কারেন্টটা চলে গেছে। আমাদের কিন্তু দেখুন রেসিপিগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে প্রায় 6:30 থেকে 7টার মধ্যে। তারপরে কিন্তু ভাবছিলাম এখানে সুন্দর করে একটা যেহেতু প্লেটিং করব, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন আপনাদের সামনেই কিন্তু এই দেখুন চলে গেল তো কারেন্টটা। তাহলে তারপরে কিন্তু বলতে পারেন প্রায় 9:30 10টার সময় কারেন্টটা এসেছিলো। এবার শ্যুট সেট না করেও কিন্তু আমি এইগুলো কাউকে দিতেও পারছিলাম না আর ট্রাইও করতে পারছিলাম না। তাহলে বিপদটা তো আপনাদের সামনেই ঘটলো, দেখলেন তো। আজকের জন্য এইটুকুই, টাটা।